আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি, গরুর পায়ের নিচের ম্যাট এগুলা বিক্রি করে থাকি। তো এখান থেকে আজকে আপনারা একেবারে কম দামের মধ্যে আজকে বকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার না টেনে দেখবেন এবং কি শেয়ার লাইক দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর আপনারা ভালো মানের কম দামের মতো বকনা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সবসময় আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা দেখেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকে আমার 1 নাম্বার বকনা বাছুর। দেখেন বকনাটা, গলাটা একেবারে চিপা, মাজাটা দেখেন, লেজটা দেখেন কত ছোট। তো আসলে যারা জাতমান চিনেন আমি তাদেরকে বেশি কথা বলা লাগবো না আশা করি। তো ইনশাআল্লাহ এই বকনাটার বয়স হলো 9 মাস বয়সের। এটা হলো এল প্যাটার্নের। যারা আপনারা ভালো জাত চিনেন তারা ইনশাআল্লাহ বকনাটা দেখলেই বুঝতে পারবেন যে বকনাটা কত ভালো এবং কি পার্সেন্টেজ কতটুকু আছে। তো ইনশাআল্লাহ যদি এই বকনাটা কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে 70,000 টাকা। সামান্য একটি সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি আমি প্লানটা দেখাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ মাত্র 70,000 টাকা দিয়ে নিতে পারবেন, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 2 নাম্বার বকনা বাছুর। বকনাটা জাত মান দেখেন মাশাআল্লাহ, গলাটা একেবারে চিফা, চামড়াটা একবারে পাতলা। তো আসলে ভালো যেই বৈশিষ্ট্য থাকার ইনশাআল্লাহ এই বকনাটার মধ্যে আছে। তো এই বকনাটা যেই লালন পালন করতে চান, ফ্যান লাগবে না, এগুলো আসলে যেভাবে লালন পালন করতে চান এভাবেই করা যায়। তো এগুলো হলো আপনার 90%-এর বকনা, কারণ এই ধরনের বকনা যেই লালন পালন করতে চান ঝামেলা মুক্ত। এই বকনাটার বয়স 9 মাস। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, আমি একটু উলানটা দেখাই। মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর। তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা।
তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো 3 নাম্বার বকনা বাছুর। এটা হলস্টেইন ফ্রিজিয়ান 90%-এর বকনা। বকনার জাত মান অনেক ভালো। দেখেন মাথা, কান, গলা একেবারে চিপা, আর চামড়াটা দেখেন একেবারে পাতলা। তো যারা আছেন ভালো বকনা দিয়ে লালন পালন করে খামার করতে চান এবং কি একটি সুন্দর একটি গাভী বানাতে চান, তাহলে এই ধরনের বকনা নিয়ে আপনারা গাভী বানাতে পারেন ইনশাআল্লাহ। এই বকনাটি অনেক বড় একটা গাভী হবে, আল্লাহ যদি এখানে ডাবল বডির গাভী হবে এবং কি মাজা ভারী দেখেন। তো ইনশাআল্লাহ বকনার একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 68,000 টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো 4 নাম্বার বকনা বাছুর। এটাও একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। আসলে বকনার দাম এখন অনেক বেশি, তো আসলে যারা তো এই ডাবল বডির বকনার বয়স হলো আপনার 10 মাস বয়সের। যদি বকনাটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন মাজাটা, উলানটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলানের চারটা বাট খুব সুন্দর। তো যারা আপনারা এই বকনাটি নিয়ে লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ করতে পারবেন। এই বকনাটির দাম রাখছে আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। সামান্য একটু সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো 5 নাম্বার। 5 নাম্বার বকনাটা দেখেন, গলা একেবারে চিপা, মাথা অনেক ছোট। তো যারা ছোট বকনা নিতে চান, এটার বয়স মাত্র 8.5 মাস বয়সের। তো এই বকনাটার জাতমান অনেক ভালো। তো ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু উলানটা দেখাই দেই, চঞ্চল বাচ্চা মাশাআল্লাহ। মাত্র 65,000 টাকা দিয়ে এই বকনা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো 6 নাম্বার বকনা।
এই বকনাটা একটা রেডি বকনা, এটার বয়স হলো আপনার 11.5 মাস। দেখেন গলা একেবারে চিফা, মাথা অনেক ছোট। তো আসলে এই ধরনের বকনাও কিন্তু আপনারা যারা ফ্যান ছাড়া এবং কি অনেকে আছেন যে আসলে বেশি একটা যত্ন নিতে পারেন না, তাহলে এই ধরনের বকনা যদি আপনারা নিয়ে লালন পালন করেন, আসলে এগুলারে শুধু টাইম মতন খাবার দাবার দিলে ইনশাআল্লাহ এগুলা গরু অনেক ভালো থাকে। কারণ এগুলাতে অত যত্ন লাগে না, বলে ফ্যান লাগান লাগে, অনেক কিছু, অনেক যত্ন। তো আসলে এই বকনাটা আপনারা যেই <clears throat> লালন পালন করতে চান, আপনারা একেবারে দেশি গরু যেভাবে লালন পালন করে এগুলা কিন্তু এইভাবে লালন পালন করা যায়। এটা 77,000 টাকা। তো এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 77,000 টাকা দিয়ে। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, চারটা বার দেখেন খুব সুন্দর, ওলানটাও অনেক ভালো, বড়। তো ইনশাআল্লাহ যারাই বকনাটা নিতে চান নিয়ে লালন পালন করতে পারবেন ইনশাআল্লাহ। খামারিদের আসলে জাতমানের বকনা দিয়ে যারা খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সব সময়। আসলে আপনাদেরকে আমি বেশি বড় ভিডিও দেবো না, সব সময় আপনাদেরকে বলছি যত ভালো বকনা দিয়ে আমি ভিডিও দেবো, ছোট হোক, আপনারা 10টা বকনা দেখে আমার কাছ থেকে একটা বকনা কিনতে পারবেন। খামারি ভাইরা, এটা হলো আজকে আমার 7 নাম্বার বকনা বাছুর, একেবারে ছোট একটি বকনা বাছুর, যেটা আজকে আপনাদেরকে আকর্ষণ হিসাবে আমি। খামারি ভাইরা, এটা হলো আজকে আমার 7 নাম্বার বকনা বাছুর জাসরি। দেখেন বকনাটা বয়স হলো মাত্র 4 মাস। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটা কিন্তু জাতমান অনেক ভালো আলহামদুলিল্লাহ। দেখেন একটা 7 মাসের একটা জাসরি বকনা। আসলে এগুলা বকনা অনায়াসে 10-12 লিটার দুধ হয়। তো যারা আছেন তো এই বকনাটা দেখেন, একটু ওলানটা দেখাই আপনাদেরকে, এতখানি ছোট একটা বাচ্চার, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে 38,000 টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসলে যারা কম দামের মধ্যে ছোট বকনা নিতে চান তাহলে এই ধরনের বকনা নিয়ে লালন পালন করলে আল্লাহর রহমতে আপনাদের লাভ হবে ইনশাআল্লাহ। তো আসলে খামারি ভাইরা যারা ভালো বকনা নিতে চান কম টাকার মধ্যে তাহলে এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। তো আসলে বেশি কথা বলবো না। খামারি ভাইরা, এটা হলো আমার আজকের 8 নাম্বার ষাঁড় বাছুর। তো ইনশাআল্লাহ আপনারা যারা কোরবানি ঈদের শেষে এখন ষাঁড় গরু আবার 2024-এর জন্য লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই ষাঁড়টি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও বয়স হলো আপনার 5 মাস। তো ইনশাআল্লাহ এই ষাঁড়টি যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ষাঁড়টির দাম রাখছি আমি আপনাদের কাছে 50,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ষাঁড়টার জাতমান অনেক ভালো, এটা অরিজিনালি শাহিওয়াল বাছুর। দেখেন গলাতে অনেক ঝুল এবং নাভি সব কিছু ইনশাআল্লাহ এটাতে। আর দেখেন কত একটা সুন্দর একটি বকনা। তো ইনশাআল্লাহ যদি কারোর পছন্দ হয় আপনারা এই ষাঁড়টি আমার কাছ থেকে নিতে পারবেন 50,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আলোচনা করে নিতে পারবেন আল্লাহর রহমতে। তো খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করতাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।